Hello everyone, good morning, welcome back to my channel to new vlog. কেমন আছো তোমরা সবাই? অনেক ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। দেখো দিনটা শুরু হয়ে গেছে সকাল সকাল বিছানা টিছানা পরিষ্কার করে নিয়েছি, কারণ সারাদিনে অনেক কাজকর্ম ছিল তাই জন্য। তো ভাবলাম সব থেকে আগে বিছানা বিছানা পরিষ্কার হয়ে গিয়ে পুচুকে ফ্রেশ করিয়ে খাইয়ে টাইয়ে দিলে তারপর আমার অনেকটাই কাজ কমপ্লিট হয়ে যায় তাই জন্য। তো দেখো মোটামুটি সব ক্লিন হয়ে গেছিলো। আর এই যে রান্নাঘর, তারপর রান্নাঘরে যেটুকু কাজ বাজ থাকে, আর কালকে অনেকটা ফুল ফুটেছিলো একসাথে, যেটা ফোটে না। তারপর দেখো পুচু বললো যে কেক খাবে সকালে, তো সেই কেকটাই বানাচ্ছিলাম ঝটপট। এই সকালের কেকটা আমি এভাবেই বানাই, একসাথে মিক্সি জারে সব কিছু দিয়ে, দুটো ডিম, একটু চিনি, একটু বাটার, একটু দারচিনি পাউডার, মানে দারচিনি পাউডার হ্যাঁ যেটা হয়, একটু ভালো মতন ব্লেন্ড করে নিয়ে তারপর মানে ময়দা এক কাপের মতো ময়দা দিয়ে, আর একটু সামান্য বেকিং পাউডার, মানে যেটুকু লাগে বেকিং পাউডার, বেকিং সোডা, আর অল্প এক চামচের মতো কোকো পাউডার, হুম বোধহয় এইটুকুটাই, আর এক এক চিমটি লবণ, আর ওপর থেকে একটু কাঠবাদাম দিয়েছিলাম। আর ওদিনের কেকটা দারুণ হয়েছিলো, ভালো করে ব্লেন্ড করে নিয়ে কুড়ি মিনিট ওভেনে দিয়েছিলাম, ব্যাস কেক তো রেডি। আমার পুচু এই কেকটা খেতে ভীষণ ভালোবাসে, তো ওর পাপা মেপে মানে মেপে মেপে কাটছিল, কিছুটা খাওয়াবে আর কিছুটা আবার টিফিনের জন্য টিফিন বক্সে তুলে রাখবে। তারপর দেখো এই যে খাওয়া দাওয়া কেকটা বসিয়ে দিয়েই তারপর আমি এই যে পুচুকে এখন এ লিখতে শিখছে, এমনি লিখছে কিন্তু ওই যে ফুল স্টপের মতো করে করে দিয়ে দিলে ওই দাগটা সোজা টানছে, এটাই আর কি, মানে যতটা শর্টকাট বার করা যায়। আগে আমাদের স্কুলে ওইভাবে লেখাতো, একটু করে ফুল স্টপ ফুল স্টপ দিয়ে দিত, তো আমি ওইভাবেই ট্রাই করছি। কিছুটা লিখছে, কিছুটা বদমাশি করছে, কিছুটা গিজিমিজি করছে। তো এভাবেই সকালটা পার হচ্ছে, খাওয়া দাওয়া আর পুচুকে লেখাতে পড়াতে ফ্রেশ করাতেই। তারপর দেখো একটু গেছিলাম বাজার, এই যে আমার ল্যাচা আর কী সব শেষ হয়ে গেছিলো। পাউরুটিটা সকালবেলা পুচু খেতে ভালোই বাসে। তারপর উপরে আর নিচের বাথরুমের শ্যাম্পু শেষ হয়ে গেছিলো, তো শ্যাম্পুগুলো আনার জন্য একটা সাবান কেস, মানে টুকটাক বাজার ছিল তোমার। তার রান্না বান্না এখনও হয়নি, সকালের ওই খাবারই মানে কেকটাই খেয়ে তারপর দেখো এই যে এখন আমাদের পার্লার যাওয়া হয়নি, আর এবার ইচ্ছেও করছে না ঠিক মতো যে যাই। অনেকটা সময় কাল যদিও আজকে ভয়েস ওভার দিচ্ছি, তো কালকে পার্লারে গিয়েছিলাম যে আজকে যাব বলে, মানে বুকিং যেটা হয় নয়তো তো প্রচুর ভিড়, কিন্তু দেখে এসে যা মানে ভয় লাগছে যে কতক্ষণ যে বসতে হবে, তাই জন্য বাড়িতেই গরম জলে পাটা ডুবিয়েছি, তারপর দেখা যাবে যাচ্ছি কি যাই না। তারপর দেখো এই যে পুজো টুজো মানে স্নান ধান করে এই যে পুজো ঠাকুরকে মিষ্টি টিষ্টি দিয়ে দিয়েছে। আর বাসনগুলো না কাঁসার বাসন পিতাম্বরী দিয়ে, আগের দিন তো দেখিয়েছিলাম, পিতাম্বরী দিয়ে মাজলে না দারুণ চকচক হয়ে থাকে একদম। আর এই সবটা ফুল আজকে আমার গাছের ঘাস ফুল, তো প্রতিদিন মানে দুটো তিনটে করে ফোটে। আজকে ওই দিনের ভিডিওতে একদম যেটা আজকে যেই ভিডিওটা শেয়ার করছি একদম সাতটা বোধ সাতটা না আটটা বোধহয় ফুটেছিল। তারপর দেখো লাঞ্চ মেনুতে ছিল রুটি, আলুর দম আর হচ্ছে ছোলার ডাল। তো ছোলার ডালের রেসিপি শেয়ার করা নেই, ততক্ষণে মা চলে এসেছিলো, তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করেছিলাম আর বেলা হয়ে গেছিলো। আলুর দমটা ভীষণ টেস্ট হয়েছিলো, তো আলুর দম নিরামিষই করেছিলাম। দেখো আলুটাকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। আর আজকাল আমি একটু সাদা তেলেই রান্না করছি। তো তারপর দেখো আলুটা ভেজে তুলে নিয়ে ওই কড়াইয়ে একটু সামান্য হলুদ দিয়ে দিলাম তেলেই, তারপর আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা আর একটু সামান্য জিরে বাটা বোধহয়, হ্যাঁ, দিয়ে ভালো করে এই যে দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে কষানোর পর নুন নুন আর একটু সামান্য চিনি দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ না তেলটা ছেড়ে আসে। তারপর না একটু সামান্য এক চামচের মতো টমেটো কেচাপ দিয়েছিলাম। আমাকে টমেটো কেচাপ দিতে রান্নাতে ভীষণ ভালো লাগে, যাই হোক। তো এই যে দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপরে একটু করে জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই মশলা মানে এটাতে তেমন কোনো মশলা দেইনি, এইটুকু আদা কাঁচা লঙ্কা আর একটু জিরে বাটা, টমেটো বাটা, ব্যাস। এই যে টমেটো কেচাপটা যেটা বললাম আমার ভীষণ পছন্দের, রান্নাতে দিতে ভীষণ আমার খুব ভালো লাগে। তো ভালো করে কষিয়ে নিয়ে, আর আলুটা তো ভাজতে ভাজতে একদম মানে সেদ্ধ হয়ে গেছিলো, যেহেতু আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজেছিলাম। তারপরে এই আলুটাকেও দিয়ে ভালো করে ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। আর এদিকে দেখো ডালটা আমি ছোলার ডালটা একটু পেঁয়াজ দিয়ে আর নুন আর একটু সামান্য তেল দিয়ে সেদ্ধ করছি। আমাকে ছোলার ডাল এভাবে রান্না করতে ভালো লাগে বেশ, অনেকভাবে করি, তো আজকে এভাবে করেছিলাম। আর ডালটাও ভীষণ ভালো হয়েছিলো, একটু ঝাল ঝাল হয়েছিলো কিন্তু ভালো হয়েছিলো। এতক্ষণ আমি ভিডিও দেখছিলাম তখন বুঝতে পারছি ডাল এতটা ঝাল কেন হয়েছিলো। আমি প্রেশার কুকারে দুটো লঙ্কা দিয়েছিলাম, যে লঙ্কাটা পুরো গলে গেছিলো। তো চলো এই যে দেখো এদিকে মশলাটা অনেকক্ষণ ধরে, মানে রান্নার মেন স্বাদ কিন্তু মশলা কষাতেই, একদম লো ফ্লেমে তুমি মশলা মানে মশলাটাকে কষিয়েই যাও তাহলে। এদিকে আবার পুচু এসে দেখছে, না পুচু আলু ভাজাটা খেতে এসেছিলো, তাই আমি বললাম এটা আলু ভাজা খাবার নেই।
তো এই যে দেখো এবার আর ওদিকে ডালটা আমি চারটে বোধহয় চারটে সিটি দিয়েছিলাম, ছোলার ডাল চারটে না পাঁচটে সিটি দিয়েছিলাম। আর ছোলার ডাল না দেখবে বেশি দিন যদি থেকে যায় কেমন একটা গুঁড়ো গুঁড়ো নিচে হয়ে যায়, তো ওই জন্য আমাকে ছোলা আর ছোলার ডাল আমাকে খেতে অতটা ভালো লাগে না, পুচু খেতে ভালোবাসে। তো পুচুকে কালকে আর দেওয়া হয়নি যেদিন এটা, হ্যাঁ তো খুব ঝাল হয়ে গেছিলো, তো আলুর দম দিয়ে রুটিটা খেয়ে নিয়েছিলো। তো এদিকে দেখো জল দিয়ে দিলাম আলুর দমটাতে, দিয়ে ভালো করে আবার একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে অনেকটা সেদ্ধ হয়ে আসবে। তারপর লাস্ট যে পেস্টটা দেবো সেটা রেডি করব। আর এই রান্না করতে করতে বারবার গ্যাস মোছা আর গ্যাসের সাইড মোছা আমার ভীষণ মানে কি বলবো বাজে অভ্যাস আবার ভালো অভ্যাস। তো এই যে দেখো আর একটা মশলা যেটা বললাম, আলুটা হয়ে আসলে তারপরে এটা দেবো কাজু বাদাম বাটা। বাস একটু কয়েকটা কাজু, ভাঙা কাজুটা আমি এনে রাখি, দেখিয়েছিলাম তো বাজারে, তো সেই কাজু বাদামের পেস্টটাই বাস দিয়ে দেবো লাস্টে। আর একটু সামান্য ঘি গরম মশলা, এক চামচ ঘি আর একটু সামান্য গরম মশলা, যেটা আমি বাড়িতেই করে রেখেছিলাম গরম মশলাটা, তো সেটাই ওটা দেওয়াতে না রান্নার স্বাদ একদম আলাদাই লেভেলের হয়ে যাচ্ছে, ভীষণ ভালো হয়েছে মশলাটা। তো বাড়িতে ভাজা মশলা করে রাখতে ভালোই লাগে, কিন্তু যেটা হয় মানে কোনো সময় হয় না সময় লাগে, মানে একটা আসকতি লাগে যে না না না। তো এবার আমি ভেবেই নিয়েছি যে সব কিছু কৌটো কৌটো তো করেই রাখবো। তো চলো দেখা যাবে, তোমাদেরও দেখাবো, শেয়ার করবো কীভাবে সব কিছু করে করে রাখছি। প্রচুর ছোটো থাকতে আমি এটা এভাবে খুব করে রাখতাম, আদা রসুনের আলাদা করে পেস্ট, আদা রসুন আলাদা করে ছুটিয়ে ছুটিয়ে মানে ছাড়িয়ে ছাড়িয়ে রাখতাম। আর তারপর দেখো যে আর কিছু দেওয়ার নেই, আলুর দম ব্যাস রেডি। একটু ঢাকা দিয়ে হালকা একটু তেলটা ছেড়ে আসবে তখনই নামিয়ে দিয়েছিলাম। আর এই আলুর দমে অতটাও ঝোল ঝোল ভালো লাগে না, একদম একটু কষা কষা টাইপেরই ভালো লাগে। আর ডালটা আমি একটু আজকে অন্যরকম বানিয়েছিলাম, এভাবে সিটি দিয়ে আর লঙ্কাতে একটু পাঁচফোড়ন যেটা হয় পাঁচফোড়নটাকে উলিয়ে নিয়ে পাউডার করে একটু সামান্য লেবু আর লবণ দিয়ে ভালো মতন করে মেখে তারপর ওই লঙ্কার বিচিগুলো বার করে দিয়েছিলাম, বীজগুলো যেগুলো হয়, তারপর লঙ্কার মধ্যে সেই পুরটা ভরে দিয়ে তেলের ওপর লঙ্কাটাকে ভালো করে একটু নাড়িয়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে আসলে আদা আদা লঙ্কা বাটা একটু দিয়ে কষিয়ে নিয়ে তারপর ডালটা ফোড়ন দিয়েছিলাম। নুন চিনি আর ঘি গরম মশলা যেটা যায় সেটাই আর কি একটু, তো এভাবেই করেছিলাম। আর খেতে ভীষণ ভালো হয়েছিলো। যাই হোক মা এসেছিলো, আমার মা না মানে যতই ভালো হয়ে যায়, বাবা সব কিছু ভালোই বলে, কিন্তু মা না যতই মানে ভালো যায় একটা কিছু না কিছু কম বার করেই দম নেয় যে আজকে এই জিনিসটা হয়েছে, আজকে এই জিনিসটা হয়েছে, কালকেরটা বেশি ভালো হয়েছিলো, আজকেরটা ভালো হয়নি। যাই হোক তারপর দেখো খাওয়া দাওয়া করেই আমার মা কখনো আমি আমি এত বড় হলাম আমি কখনো দেখিনি যে আমার মা মালদা গেছে পুজোর বাজার করতে, কোনো দিনও দেখিনি। মানে আমি যেটা এনে দিই, প্রথমে তো বাবা যেটা এনে দিত, ছোটো মাসি যেটা এনে দিত সেটাই পরতো। তারপর যবে থেকে আমি মালদা যেতে শিখেছি আমি যেটা এনে দিই সেটাই পরে, নিজে কখনো মালদা যায়নি, মানে ডাক্তার আর ব্যাংক বাদে কখনো বাজার টাজারের জন্য মালদা যায়নি।
তো দেখো এবার মা এসেছিলো, তো বললাম চলো সবাই মিলে ঘুরে আসি, টুকটাক কী সব নেওয়ার ছিল। আচ্ছা এর আগের দিন বাজার গেছিলাম, সমবায়কেতে চালটাই পাইনি, মেন জিনিস মানে বিরিয়ানি চাল পেয়েছিলাম কিন্তু ভাতের চাল আর পাইনি। তো সেই চাল আনার ছিল, আর মাকে সমবায়কে একটু ঘোরানোর ছিল। এমনিও পুরো মানে যেটা যেটা হয় এক ধার থেকে, আমার বিয়ের লেহেঙ্গা কোথা থেকে কেনা হয়েছিলো, শাড়ি কোথা থেকে কেনা হয়েছিলো, কোথা থেকে বাবা কিনে মিলের জিনিস, সম্পূর্ণ সব জিনিস দেখাতে দেখাতে পুরো মালদা নিয়ে গেছিলাম। আর প্যান্ডেল হয়ে গেছে ভালো মতো, লাইট জ্বলছে। তারপরে এই যে কানের আর ক্লিপ নিতে ঢুকেছিলাম একটু, কিন্তু প্রচণ্ড ভিড়, একদম যাকে বলে মালদায় ভিড়। কিছুদিন আগে সবাই কী জন্য আন্দোলন করছিলো পুজো হবে না জানি না, মার্কেট দেখলে সেই জিনিসটা একদমই বোঝা যায় না যে পুজো হবে না, প্রচুর প্রচুর পরিমাণে ভিড়। তারপর দেখো এখানকার রোল ভীষণ ভালো লাগে, কলেজ গেটের উল্টো পাটের। তো সেই রোল, তারপরে এই যে প্যান্ডেল দেখতে দেখতে বাড়ি আসা, অনেকটাই অনেক জায়গাতে প্যান্ডেল ভালো মতন তো, ও প্যান্ডেল আর কেন হবে না, পঞ্চমী তো হয়ে গেল। তো এই যে সিটি স্টাইল আবার নতুন খুলেছে, আমার বললামই তো মালদায় ঘুরে ঘুরে যে শপিং সেই জিনিসটা হয় না, কিন্তু কালকে আমরা প্রচুর হেঁটেছি সবাই আর প্রচুর ঘুরেছি, ভীষণ মজা হয়েছে। মালদাতে হাঁটতে ভালোই লাগে। তারপর দেখো যে টোটো করে করে চলে যাচ্ছি, আর দেখাতে দেখাতে যাচ্ছিলাম কোথায় কম্পিউটার শিখেছি, কোথায় কী, কোথায় কোন দোকান থেকে মালা নেওয়া হয়েছিলো, কোন দোকান থেকে পর্দার, আমাদের বাড়ির পর্দার তখন না হয় না, একটা মধ্যবিত্ত পরিবারের যেটা হয়। তারপর দেখো এই যে সব কেনাকাটা করে টোরে বাড়ি আস্তে আস্তে সন্ধ্যা, বাড়ির সামনে ছিল মনসা গান, এ আর কি। তারপরে এসে একটু ভাত করেছিলাম আর একটু আলু পেঁপে তরকারি, আলু আলু ভাজা, এই ছিল রাত্রের মেনু। আর আচ্ছা ঠাকুরের জন্য হয়েছিল সিমুইয়ের পায়েস। তো এই দিয়ে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগ। আর পুজোর ব্লগ তো একটু এলোমেলো এলোমেলো হচ্ছে, গোছাতে পারছি না, লোকজন থাকছে কোনো কোনো সময়, নিজেরাই বেরোচ্ছি বাইরে, এটা ওটা। চলো সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে।